Hello friend, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার ফেসবুক চ্যানেল এবং আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো রয়েছে, সবাই ভালো থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, সবাই ভালো থাকো। আসলে কি জানো তো, তোমাদের সত্যি কথা বলতে তোমাদের না একটা স্বভাব হয়ে গেছে, মানে মমতা ব্যানার্জিকে নিয়ে মিমস বানানো, মমতা ব্যানার্জিকে নিয়ে ট্রোল করা, মমতা ব্যানার্জিকে নিয়ে কার্টুন বানিয়ে ফেসবুকে পোস্ট করা, মমতা ব্যানার্জির মানে সব কিছুটা তুলে ধরে তোমাদের অভ্যাস বা স্বভাবে পরিণত হয়ে গেছে। মমতা ব্যানার্জি গানটা গায় না, সেটাও তোমরা সেটা কিন্তু ট্রোল করো, বুঝলে? আর মমতা ব্যানার্জি যত জায়গায় গান গেয়েছে, একটা জিনিস মানে খেয়াল করে, ওখানে কিন্তু কোনো মানে মিউজিক ছিল না, মিউজিক ছাড়াই গান গেয়েছে। সব চেষ্টা করে, বুঝলি? তোদের মানে আমাদের তো দেশ, এই দেশের কোনো এক রাজ্যের মুখ্যমন্ত্রী, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ট্রাই করে বলো তো? পারুক কিংবা না পারুক, মমতা ব্যানার্জি সব কিছুতেই চেষ্টা করে, কারণ এটা পশ্চিমবাংলার মুখ্য, এটা নিয়ে তোমাদের অ্যাটলিস্ট অহংকার করা উচিত। একটা কথা কি জানো তো, পারি কিংবা না করি, চেষ্টাটাই হচ্ছে সব থেকে বড়, বুঝলে? মমতা ব্যানার্জি পারে না এমন কোনো কাজ নেই, বুঝলি? মমতা ব্যানার্জি যেটা গেয়েছে, গান টান গায় না ভাই, তোরা দম তাহলে একটু গেয়ে দেখা দেখি। শুধু তোই না, দেশের প্রধানমন্ত্রীকে বল না মাইক্রোফোন একটা কিছু বলতে, বুঝলি? ওই কারণের জন্য মমতা ব্যানার্জিকে মানুষ প্রচুর ভালোবাসে, বুঝলি? যার মধ্যে স্নেহ মমতা দিয়ে তৈরি মানে একটা মানুষ, বুঝলি? সেই কারণের জন্য মমতা ব্যানার্জিকে বেশি মানুষ ভালোবাসে। যা দেশে।